আসসালামু আলাইকুম, আমি বর্ণা প্রতিদিনের মতো আবার হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের আমসত্ত্ব বানানোর রেসিপিটা। যেহেতু এখন পাকা আমের সিজন না, কাঁচা আমের সিজন। আবার এদিকে কত গাছে আম লালচে হয়ে আসছে, পাক ধরছে, তাই ভাবলাম যে কাঁচা আম থাকতে ফুরিয়ে যাওয়ার আগেই কাঁচা আমটা সংরক্ষণ করে রাখি। যার জন্য আমি আজকে কাঁচা আমের আমসত্ত্ব বানাবো। যখন আমাদের কাছে আম পাকবে, পুরোপুরি পাকা পাইকে উঠবে, তখন আবার আমি আপনাদের সাথে শেয়ার করবো পাকা আমের আমসত্ত্ব। যার জন্য আমি গাছ থেকে কাঁচা আমগুলো পাইরে নিচ্ছি। এবারে আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো একটু মোটা করে ফেলাই দিতে হবে, যাতে আমের সাথে কোনো খোসা সবুজ ভাবটা না থাকে। আমটা আমি সিদ্ধ করার জন্য এরকম ছোট সাইজ করে কেটে নিয়েছি, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়, আমার একটু সুবিধা হয়। আর সিদ্ধ করার জন্য যে পানিটা দিবেন ওটা অনুযায়ী দিতে হবে, যাতে সিদ্ধ করতে করতে আর কি এই পানিটা শুকিয়ে যায়।
আমটা সিদ্ধ হয়ে এরকম গলে গেছে। এবার এটাকে ছাঁকনি দিয়ে আমি ছেঁকে আমের ভিতরে যে আঁশটা থাকে ওটা বের করে নেব। আমি আম সিদ্ধর এরকমভাবে সেকে আঁশটা ছাড়িয়ে দুই ভাগে ভাগ করে নিয়েছি। আমি দুই রকমের আমসত্ত্ব তৈরি করব। একটা তৈরি করব যে কাঁচা আমের যে সবুজ কালারটা হয় ওই কালারেরটা তৈরি করব। প্রথমে আমি ওইটাই তৈরি করব। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, দিয়ে দিচ্ছি লবণ, বিট লবণ। এবারে দিয়ে দেবো আমি শুকনো মরিচ হাতে গুঁড়া করে নিয়েছি ওটা। দিয়ে দিচ্ছি দুই তিন ফোঁটা ফুড কালার। আমি সব কিছু বাটিতে মিশিয়ে নিলাম, কারণ মাটির চুলা এমনি সব কিছু দিয়ে নাড়তে নাড়তে হয়তো নিচে লেগে যেতে পারতো, যার জন্য আমি সব কিছু বাটিতে মিশিয়ে নিয়েছি। এবার চুলাতে দিয়ে নেড়ে নেব। চিনির পানিটা শুকানো পর্যন্ত আমি নাড়াচাড়া করবো, হাত সরানো যাবে না। দেখা যায় যে হাত সরিয়ে ফেলে নিচে লাইগা ধরবো, আর নিচে লাইগা ধরলে পোড়া পোড়া একটা গন্ধ আসবে, খাইতে ভালো লাগবে না। আমসত্ত্ব বানানোর জন্য আমটা জাল করা হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার আমি স্টিলের ঢাকনাতে সরষের তেল মাখিয়ে নেব। আর একটা বানিয়ে আমি রোদ্রে দিয়ে দিয়েছি। এটা বানাবো মশলাযুক্ত টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, গুঁড়ো মরিচ, হলুদের গুঁড়ো, পাঁচফোড়নের মশলা, বিট লবণ, লবণ। এবার দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো। আগেরটার মতন একইভাবে এটাকে আমি জাল করে নেব।
আমি আমসত্ত্বটা দুই দিন রোদে শুকাইছি, যেহেতু এখন প্রচণ্ড রোদ, তো এই দুই দিনের রোদে এরকম শুকাইছে। আমি আমসত্ত্বটা বেশি মোটাও করি নাই, আবার একদম পাতলাও করি নাই, এরকম রাখছি। যদি আর থেকে বেশি মোটা করেন তাহলে তো হয়তো বা শুকাইতে আর একটু বেশি সময় লাগবে। আর আমি এটা বেশি দিন সংরক্ষণ করে রাখার জন্য আরও দুই দিন রোদ্রে রাখবো, যেহেতু আজকে শুক্রবার, ভিডিওটা আজকে আমাদের পোস্ট করতে হবে, যার জন্য আজকে আমি আপনাদেরকে কেটে দেখাবো। আর বছর জুড়ে সংরক্ষণ করতে চাইলে আপনারা কিন্তু অবশ্যই এটাকে চার থেকে পাঁচ দিন কড়া রোদে শুকাবেন, না হলে কিন্তু এটা বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন না। উপরে দেখা যায় যে স্মৃতির একটা কালার চলে আসবে এটার উপরে। আমসত্ত্বটা দেখতেই কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, দেখে কিন্তু লোভ লেগে গেছে খাওয়ার জন্য। এই আমসত্ত্ব দেখে কিন্তু যে কারো জিবাতে পানি এসে পড়বো। আমসত্ত্বটা খাইতে কিন্তু অনেক মজা হয়েছে, আপনারা চাইলে বাসায় এভাবে বানিয়ে দেখতে পারেন, খাইতে কিন্তু অনেক সুস্বাদু হয়। আর এটা বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যাবে, আপনারা যখন মন চায় তখনই খাইতে পারবেন। আমি এখানে কালার দিচ্ছি দুইটা, এটাতে স্বাদ তেমন ভিন্ন না, আমি শুধু দেখানোর সৌন্দর্যের কারণে এরকম দুইটা কালার বানাইছি, স্বাদটা প্রায় একই। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।